জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের একটা বিশেষ নিয়ম দিয়ে গেলেন, যে নিয়মটাতে আমরা আমাদের নিজেদেরকে এইভাবে যদি আমরা বেঁধে রাখি তাহলে আমাদের না কেউ ক্ষতি করতে পারবে, না আমাদের মনে কোনো ভয় থাকবে। প্রথমত আমরা একটা মানসিক শান্তি পাব। এটা সবাই জানে যে ঠাকুর আমাদের নাম দিয়ে গেলেন। এই নামটা যদি আমরা সব সময় জপ করি, সব সময় স্মরণ ও মনন করে চলি, তাহলে আমাদের শরীরে এবং মনে একটা ভালো প্রভাব পড়বে, আমাদের ভয় দূরে যাবে। তার সাথে সাথে আমরা অনেক অসম্ভব কাজকে সম্ভব করতে পারবো, আমাদের মন অনেকখানি স্থির হবে। কিন্তু তবুও দীক্ষা নিয়েছি, ইষ্টভৃতি করি। ঠাকুর বললেন ইষ্টভৃতি করলে মঙ্গল হয়, তোমার নিজের মঙ্গল, পারিপার্শ্বিকের মঙ্গল, সব কিছুর মঙ্গল হয়। তাই ইষ্টভৃতিতে আছে মঙ্গল, ইষ্টভৃতিতেও মঙ্গল হয়, নাম করলেও আমরা উদ্ধার হই, মনের জোর বাড়ে। তবুও যেন কেমন একটা ভয় ভয় লাগে, মনে হয় আমার কেউ ক্ষতি করে দিল, মনে হয় আমি যদি বেরোচ্ছি আমার কোনো বিপদ হয়ে যায়। তো এই মনটা হচ্ছে রেলগাড়ির মতো। এটা আমার কথা নয়, এটা আচার্যদেবের কথা। মন রেলগাড়ির মতো, মনটা সবসময় ছুটে চলে, কোনো সময় সামনের দিকে ছুটে চলে, কোনো সময় পিছন দিকে ছুটে চলে। আমাদের মন কোনো না কোনো ভাবনায় ব্যস্ত, কোনো সময় স্থির নেই। আপনি হয়তো একটা জায়গায় স্থিরভাবে বসে আছেন, এটা আমরা সকলে দেখতে পাচ্ছি যে একটা ব্যক্তি একটা স্থির জায়গায় বসে আছে। আমরা মানে বাইরে থেকে দেখছি যে ব্যক্তিটা স্থির, কিন্তু মনটা তার সব সময় ছুটে চলেছে। মন কিন্তু স্থির হয়ে এক জায়গায় বসে নেই। এটা নিশ্চয়ই আপনারাও জানেন। কোনো সময় সে হয়তো ভবিষ্যতের চিন্তা নিয়ে ব্যস্ত, আবার কোনো সময় বর্তমানকে নিয়ে ব্যস্ত, কোনো সময় আবার অতীতকে নিয়ে ব্যস্ত। তাই এই মন সব সময় ছুটে চলেছে, কোনো সময় আগের দিকে, কোনো সময় পেছনের দিকে। মন শান্ত থাকবে, আমরা নিজেকে অনেকখানি ভয় থেকে মুক্ত করতে পারবো। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এমন একটা বিশেষ পদ্ধতি দিয়ে গেলেন যেটা খুবই পাওয়ারফুল। এটা আমি আগেও আলোচনা করেছি।
দীপরক্ষীর চতুর্থ খণ্ডে 126 পৃষ্ঠায় ঠাকুর পদ্ধতিটা বললেন। আপনাদের একটু মন দিয়ে শুনতে হবে। হরিনন্দদা ওদের সাথে করে নিয়ে চলে গেলেন। পাকুড় থেকে একটি দাদা এসেছেন, তার বিশ্বাস তার আত্মীয় স্বজন বান মেরে ও ঝাড়ফুঁক করে তাকে দুর্বল করে মেরে ফেলতে চাইছে। আপনাদের আমি আলোচনার শুরুতেই বললাম না যে ইষ্টভীতি করি, নাম ধ্যান করি, সবই করি, তবুও যেন মনে হয় আমরা পুরো মনটাই জুড়ে ঠাকুরকে রাখতে পারি না। এখন শুধুই মনে হয় যদি কেউ আমার ক্ষতি করে দেয়, তাহলে একটা আমার মনে কি কাজ করছে, ভয় কাজ করছে, দুর্বলতা আছে। তো দেখুন, ওই দাদাও এখন মনে করছে তার শারীরিক সমস্যা হচ্ছে, বান মেরে কেউ তার ক্ষতি করতে চেষ্টা করছে, ঝাড়ফুঁক করে তাকে দুর্বল করে মেরে ফেলতে চেয়েছে। এর কোনো সমাধান আছে কি না দাদাটি জানতে চাইলেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সকালবেলায় হাতে জল নিয়ে নাম করে খাস। এত সুন্দর পদ্ধতি। আপনারা ইষ্টভীতি সকলেই করছেন সকালবেলায়, অতি প্রত্যুষে ইষ্টভীতি করে হাতের তালুতে একটু জল নেবেন, তারপর সেই জলটা নাম করে খেয়ে নেবেন। এটাই আপনার শরীরে মনে সব দিক থেকে একটা শান্তি পাবে, আপনার শরীর মন একটা সব দিক থেকে শান্তি লাভ করবে। তাহলে সারাদিন আর খারাপ করতে পারবে না। বেঁধে নিলেন আপনি নিজেকে, বরং যারা করতে আসবে তাদেরই খারাপ হবে। রোজ সকালে করবে, তুমি নাম নিয়েছো? উক্ত দাদা বলছেন না, মানে ওই দাদা দীক্ষিতই ছিলেন না। শ্রী শ্রী ঠাকুর বলছেন কোথাও নেওনি? উক্ত দাদা বলছেন না, কোথাও নিইনি। শ্রী শ্রী ঠাকুর বলছেন যাই হোক, ভগবানের নাম টাম করে ওই জল খাওয়া লাগে। আর শঙ্খ পুষ্পী খাওয়া ভালো। জানেন শঙ্খ পুষ্পী কোনটা? শঙ্খ পুষ্পী হচ্ছে সাদা রঙের একটা ফুল। দেখেছেন অপরাজিতা? সাদা অপরাজিতাকে বলা হচ্ছে শঙ্খপুষ্পী। এটা আমি অনেকভাবেই দেখেছি, সার্চ করেও দেখেছি, তো সাদা অপরাজিতাটাই আসছে। আপনারাও গুগলে সার্চ করতে পারেন, সাদা অপরাজিতাটাকে বলা হচ্ছে শঙ্খপুষ্পী। অপরাজিতা অনেক ধরনের কালারের হয়, যেমন বেগুনি হয়, যেটা সবথেকে বেশি দেখা যায়, সাদাটাকে বলা হচ্ছে শঙ্খপুষ্পী।
শঙ্খপুষ্পী এখানে বোধহয় হরিপদদার কাছে আছে, দেখেন তো শরৎদা। শরৎদা এরপর বলছেন, ওই দাদাকে নিয়ে হরিপদদার কাছে যাওয়া হলো। যাওয়ার সময় শ্রী শ্রী ঠাকুর ওই দাদাকে আবার ডেকে বলে দিলেন, এসব কাউকে কইও না, আর ঠিক মতো করো। সুন্দরভাবে দাদাটিকে বুঝিয়ে দেওয়া হলো। আচ্ছা, ওই দাদাকে ঠাকুর বললেন সারাদিন আর কেউ খারাপ করতে পারবে না, হাতে একটু জল নিয়ে নাম করে খেতে বললেন। ইষ্টভীতির পর এটা করতে পারেন, এটার দারুণ পাওয়ার। যারা স্বস্ত্যয়নী ব্রত নিয়েছেন তারা ওই স্বস্ত্যয়নী চরণামৃত করে সকালবেলায় খাবেন। এক দাদা এসেছে, ঠাকুরকে নিবেদন করছেন যে ফাঁড়া আছে, রাহুর দোষ আছে, প্রচুর বিপদ, কি করা যায়? ঠাকুর ফাঁড়া কাটাবার দারুণ একটা ওষুধ দিলেন। বললেন সকালবেলায় স্বস্ত্যয়নী চরণামৃত করে খেতে এবং বাড়ির সকলকে দিতে। স্বস্ত্যয়নী চরণামৃত কিভাবে করা হয়? আপনি একটু গ্লাসে জল নিলেন ইষ্টভীতি করার পর, কিংবা হাতের তালুতে একটু জল নিলেন। স্বস্ত্যয়নী যে মন্ত্র আপনি করছেন, যে মন্ত্র দিয়ে, সেই মন্ত্র সেই জলটা দিয়েও আপনি পাঠ করুন। হাতে একটু জল নিয়ে নাম করুন এবং তার সাথে স্বস্ত্যয়নীর মন্ত্র পাঠ করুন। ওইটা হয়ে গেল স্বস্ত্যয়নীর চরণামৃত। ওই চরণামৃতটা আপনি খেতে পারেন এবং পরিবারের সকলকে দিতে পারেন। এর মধ্য দিয়ে কি হয়, বিপদ ফাঁড়া সব কিছু কেটে যায়। এরপর যারা স্বস্ত্যয়নী নেননি তারা তো স্বস্ত্যয়নীর মন্ত্রটা জানবেন না, অতএব তাদের স্বস্ত্যয়নী চরণামৃত করাটাও যাবে না। তো তারা সেক্ষেত্রে হাতে তালুতে একটু জল নিয়ে অবশ্যই ভগবানের নাম করে, মানে ঠাকুরের নাম করে আপনি সেই জল খেতে পারেন। তো এই জলটা যদি সকালবেলায় খাওয়া যায়, সারাদিন কেউ খারাপ করতে পারে না এবং মনেও আপনার হবে না যে আমার কেউ খারাপ করে দিল বলে। আপনাদের আমি আলোচনা শুরুতেই বললাম, একটা মানসিক শান্তি, একটা শারীরিক শান্তির দরকার থাকে, সেটা কিন্তু এই জলটা খেলে হয়। এটা আপনারা করে দেখতে পারেন, সারাদিন কেউ ক্ষতি করতে পারবে না। নিজেকে নিজেই বেঁধে ফেলুন পরমদয়ালের এই মন্ত্র দিয়ে। কারণ আমরা এই ঝাড়ফুঁক, তারপরে কি আছে বান মারা, এই কথাগুলো কিন্তু গ্রামে গঞ্জে আজও শোনা যায়। শহরেও অতটাও এর চল নেই, কিন্তু এখনও পর্যন্ত মনে হয় কোথাও না কোথাও গ্রামে গঞ্জে কোথাও না কোথাও মানুষ ভিড় করে। ঝাড়ফুঁক, জড়িবুটি, বিভিন্ন রকমের মন্ত্র, এর নাকি শক্তি আছে, মানুষের খারাপও হয় আবার মানুষের ভালোও হয়। তো জানি না এসবে কতটা কি মানুষ বিশ্বাস করে নাকি, তবুও আমাদের পরমদয়ালে দেওয়া যে এই সুন্দর নিয়ম, এই সুন্দর নিয়মটা আমরা সকলে দীক্ষার পেয়েছি, ঠাকুরকে পেয়েছি, ঠাকুরের এত সুন্দর নির্দেশ যার তুলনা হয় না। এটা আপনারা সকলে ভরসা করে বিশ্বাস করে এই কাজ সকালে করুন, নিশ্চয়ই আপনারা ভালোতে থাকবেন, শারীরিক মানসিক শান্তি, ভয়মুক্ত একটা জীবন পাবেন। সারাটা দিন আপনারা আর কেউ খারাপ করতে পারবে না। বরং ঠাকুর কি বললেন? বললেন যারা করতে আসবে তাদেরই খারাপ হবে। দুর্দান্ত একটা কথা বলে দিলেন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।